আসসালামু আলাইকুম আমার প্রিয় দর্শক ভাইয়াপুরা, আমার ভিডিওগুলো যদি ভালো লাগে সবাই আমাকে প্রতিবন্ধী স্বপ্না স্টোর ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে দিবেন। এবং এটা হলো গা আমাদের গ্রামের পাশেই যমুনা নদী আছে, সেই নদী থেকে আমার বড় ভাই এই মাছগুলো কিনে আনছে। অনেক সুন্দর সুন্দর মাছ, ছোটো বড় সব মাছ এখানে পাওয়া যায়। ভাই আজকে সাড়ে চার কেজি মাছ আনছে। আর যদি কোনো ভাইয়া আপুর এই মাছগুলো দেখে পছন্দ হয়, যদি কেউ কিনতে চান তাহলে অবশ্যই কিন্তু সিরাজগঞ্জ কাজিপুর সীমান্ত বাজারের পাশে হচ্ছে গা রতনকান্দি বিখ্যাত বিখ্যাত হাটের পাশেই আমাদের অবদা আছে, ওইখানে ওইখানে এই সুন্দর মাছগুলো মাঝিরা বা মুসলমান মানুষ আছে সবাই মারে মেরে মেরে বিক্রি করতেছে প্রতিদিন। যাদের কেনার ইচ্ছা আছে তারা কিন্তু সবসময় আসবেন এবং টাটকা মাছগুলো কিনে যদি খাওয়ার ইচ্ছা থাকে অবশ্যই কিন্তু সবাই এখানে এসে মাছ নিতে পারেন। নদীর মাছ তাজা মাছ সবসময় পাওয়া যায় না, সেজন্য আমার ভাই আজকে চার কেজি সাড়ে চার কেজি মাছ একবারে কিনে নিয়ে এসেছে। এখানে ছোটো বড় সব ধরনের মাছই পাওয়া যায়। তিন হাজার টাকা দিয়ে আমার ভাই সাড়ে চার কেজি মাছ নিয়ে এসেছে। যদি কোনো ভাই আপুর কেনার ইচ্ছা থাকে অবশ্যই কিন্তু সীমান্ত বাজার সিরাজগঞ্জ রতনকান্দি বিখ্যাত হাটের পাশেই কিন্তু যমুনা নদীর এখানে মাছগুলো পাওয়া যায়।
তিন হাজার টাকা।
আজকের মতো আমি আমার এই ভিডিওটা এখানেই রাখলাম। আল্লাহ হাফেজ।